ধন্যবাদ। বসে মাসিক আইন শৃঙ্খলা মিটিংয়ের সম্মানিত সভাপতি, Khoksha উপজেলা নির্বাহী অফিসার ইরুফা সুলতানা, উপস্থিত চেয়ারম্যান মহোদয়গণ, উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা, উপস্থিত বিভিন্ন দপ্তরের কর্মকর্তাবৃন্দ, উপস্থিত আছেন বিএনপি কমিশন, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান, সবাইকে আমার ব্যক্তিগত এবং Khoksha উপজেলা পরিষদের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। আমরা শুনলাম যে আমাদের চেয়ারম্যান মহোদয়রা বললেন দু একটা ইউনিয়নে নির্বাচনের পরে কিছু মানে ধরার মতো কোনো সমস্যা না, এটা তো কিছু সমস্যা হওয়ার সঙ্গে সঙ্গে আমি সেখানে নিজেও গেছি এবং আইন শৃঙ্খলা বাহিনী ইউএনও মহোদয়কে জানিয়েছে যে কোনোভাবে এগুলো থামাতে হবে। নির্বাচনের পরে আসলে দেখা যায় কারো ব্যক্তিগত সমস্যাটাই বেশি সৃষ্টি হয়, সেটা চলে যায় নির্বাচনের উপরে, চলে যায় আইনে মানে রাজনীতির উপরে। যেমন আমার যেটা মনে হয় যে প্রত্যেক নির্বাচনের পরে যেভাবে সহিংসতা হয়, আমার মনে হয় সে তুলনায় কিছুই হয়নি। আসলে নির্বাচন যার যেটা মনে হয় সেটা করবে, যার যেটা ভালো লাগে, সবাই যে একজনকে ভালো লাগবে এমন কোনো বিষয় নেই। নির্বাচনের পরে তো সবাই আমরা এক, আমরা একই জায়গার বাসিন্দা, এটা আমার কাছে সেরকম মনে হয়। যে কারণে আমার স্ট্রং নির্দেশ ছিল যারা আমার সমর্থক, যারা আমার কর্মী ভোটার ছিলেন, আপনারা কেউ নির্বাচনের পরে সহিংসতা করবেন না। যাই হোক, আমার মনে হয় সারা বাংলাদেশে ভোটের সংখ্যা এখানে পার্সেন্টেজটা বেশি এবং ভোটের পরে যে মারামারি পাশের প্রদেশ মানে উপজেলায় কিন্তু একটা মার্ডারই হয়ে গেছে, সে তুলনায় আমাদের এখানে কিছুই হয়নি। মাদকের যে বিষয়, আসলে এটা আমাদের একটু নিজেরা সতর্ক হতে হবে। কিন্তু আমার বাড়ির পাশে কোনো মাদক ধরা পড়লে আমাকে টেলিফোন করা লাগে থানায়, এর কারণ তার বাবা মা সেটা শক্ত হতে হবে যে না, আমার ছেলে যদি মাদক দিয়ে ধরা পড়ে, মাদকে আসক্ত হয়, যদি সে জেল খেটে যদি ভালো হয়, তো সম্পদ তো তার, সেই ছেলে হোক তার নাতি হোক যে হোক, সেই সম্পদটা তার। সে যদি নেশাগ্রস্ত অবস্থায় কোথাও অ্যাক্সিডেন্ট করে মারা যায়, সম্পদ তো তার যাবে। আসলে আমরা অনেক ক্ষেত্রে চেয়ারম্যানরাও পারে না, আমরাও পারি না, যারা রাজনীতি করি আমাদের কাছে এসে জড়াই ধরে যে আমাদের ছেলেরা ছাড়াই দেন। আসলে ছাড়াই দিলে তার কি হবে, এটা তাদেরকে বোঝাইতে হবে। কারণ আজকে ওই ছেলেটা মাদকাসক্ত হচ্ছে, কালকে তো আমার ছেলে হবে না এমন তো কোনো কথা নেই। আর মাদকাসক্ত থেকে ছেলেদের ফেরাই তুলে নিয়ে যেতে হবে খেলাধুলার দিকে। তা আমি নবনির্বাচন চেয়ারম্যান বলতে চাই যে আপনারা যেসব এলাকায় মাঠ আছে, আপনারা ছেলেদের বাচ্চাদের খেলার মাঠ উপযোগী করেন। ওই খেলার সরঞ্জাম থেকে শুরু করে যত রকম সহযোগিতা আছে, আমি পরিষদ হোক, আমার ব্যক্তিগত দিক হোক, আমি সবসময় আমার সাথে যোগাযোগ করুন, আমি এর ব্যবস্থা করবো, যাতে ওইখানে অপরাধ, এই কিশোর গ্যাংয়ের সৃষ্টি কিন্তু একই কারণে হয়। আমরা যদি সব চেয়ারম্যানরা সবার যার যার আলোকে একটু দেখি, নিশ্চয়ই এটা কন্ট্রোল করা, নির্মূল করা হয়তো সম্ভব হবে না, কিন্তু নিয়ন্ত্রণ করা সম্ভব হবে। আর একটা যে বাজারের যে চুরি টুরির যে বিষয়টা, এই যেমন আমাদের পৌরসভার যে বাজার, আমি উপজেলা নির্বাহী কর্মকর্তা বলবো যে আপনি একসময় মেয়র মেয়র মহোদয়কেও ডাকেন, আমরা বসে এখানে এখন আধুনিক যুগ, আমরা যদি সিসি ক্যামেরার আওতায় নিয়ে আসি, যদি প্রশাসন, আমি দেখেছি যে আমাদের বর্তমান যে প্রশাসন তারা খুব অ্যাক্টিভ, তারা যে কোনো বিষয়ে ঝাঁপায় পড়ে এবং সেটা নিয়ন্ত্রণ করার চেষ্টা করে। আমরা যদি সহযোগিতা করি তাদের, আমার মনে হয় এগুলো নিয়ন্ত্রণ হওয়া সম্ভব। আর পুলিশ প্রশাসনের সবচেয়ে বেশি বড় নাম ডাকাতি আর চুরি, মার্ডার হলে কিন্তু ওদের আসে যায় না, তারাও সচেষ্ট আছে। আসলে আমাদের দেশে তো আইন শৃঙ্খলা কমিটি মানে আইন শৃঙ্খলা বাহিনী অনেক কম, জনসংখ্যা বেশি, আর এটাতে আমাদের তো বাড়ি বাড়ি পাহারা দেওয়া যাবে। আর আমরা একটু সতর্ক হলে, তাদের সহযোগিতা করলে এটা কন্ট্রোল করা সম্ভব। আর মাদকের যে বিষয়টা, আমি পুলিশ প্রশাসনকে বলবো যে আপনারা আপনাদের কাজ করেন, আমরা সহযোগিতা করবো। অনেক সময় আমরা ফোন করলে আপনারা আমাদের কথা শুনবেন না, বিশেষ করে মাদকের বিষয়টা আমরা করতেও পারি। আমরা যেহেতু রাজনীতি করি, আমাদের ভোট দেয়, আমরা অনেক সময় অনেক রকম সহযোগিতা মানে নির্ভর করতে পারি। আপনি মাদকটার বিষয়ে একদম নিজেরা কন্ট্রোল করেন, তার সহযোগিতা যা লাগে আমি আশা করছি চেয়ারম্যান মহোদয়রা করবে, আমরা যে অবস্থানে সেখান থেকে করবো। আর যেটা আমি শেষ শেষ করবো বলে, সেটা হচ্ছে যে আমাকে আপনার সবাই সহযোগিতা করবেন, যাতে এই Khoksha উপজেলা এবং উপজেলা পরিষদ আগামী পাঁচ বছরের জন্য আমি ম্যান্ডেট নিয়ে আসছি এখানে, আপনারা আমাদের এখানে পাঠিয়েছেন, যাতে সেটা সঠিকভাবে পালন করতে পারি, আপনারা সেই সহযোগিতা করবেন, যাতে এই সারা বাংলাদেশে যত উপজেলা পরিষদ আছে, আমি চাই যে অনেকেই মানে উপজেলা পরিষদ শ্রেষ্ঠতার পুরস্কার নিয়ে আসে, আমার চাই যে পাঁচ বছর যেন আমরা পাঁচটা শ্রেষ্ঠতা পুরস্কার পাই। আপনারা এই জন্য আমাকে সহযোগিতা করবেন, যাতে আমি সবসময় আপনার সঙ্গে থাকবো, যে কোনো কাজে ডাকবেন আমি থাকবো, আপনারা আমাকে সহযোগিতা করবেন। এই বলে আমার কথা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক আপনাদের।